হ্যালো বন্ধুরা, Sharmisthas makeover and beauty চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি একটা সিম্পল ছোট্ট একটা কলকা নিয়ে। আগের দিনও একটা কলকা আমি ভিডিও করেছিলাম, তো আজকেও আমি একটা সহজ পদ্ধতিতে একটা সহজ ছোট্ট কলকা করতে চলেছি। তো দেখো কেমন লাগে। হ্যাঁ, কলকা শুরু হওয়ার সময় হচ্ছে কেমন একটা লাগে, কিন্তু কলকা শেষ হলে ফিনিশিং হয়ে গেলে তখন খুব সুন্দর লাগে। তো সব কিছুই একার পদ্ধতিতে করছি, দেখো তোমরাও চেষ্টা করো বাড়িতে এরকম একার পদ্ধতিতে নানান রকম কলকা তৈরি করার। আমি চেষ্টা করেছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি তার জন্য। আর আমি খুব বেশি ভালো কলকা আঁকতে পারি না, আমি কলকা আর্টিস্ট নই, আমি only makeup artist and beautician. তো দেখো কেমন লাগে কলকাটা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক দিও, তোমাদের লাইক আমার কাছে খুব ভালো লাগে, তাই জন্য একটু লাইক করে দিও। দেখো এই হচ্ছে ফিনিশিং। এক হাতে ফোন ধরে আর এক হাতে কলকা করা খুব কঠিন হয়ে যায় আমার পক্ষে। আমার ফোনে স্ট্যান্ড আছে, তবুও আমি ইউজ করতে করি না, মনে থাকে না অতটা, ওটা তোলা রয়েছে, তোলাই রয়েছে। তো দেখো এক হাতে ফোন নিয়ে আর এক হাতে কলকা করেছি। এটা হলুদ কালার দিয়ে একটু হাইলাইট করে দিলাম। দেখো এটা লাস্ট ফিনিশিংয়ের কলকা কেমন হয়েছে জানিও অবশ্যই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.